এক দুই তিন চার, ইউনূস তুই গদি ছাড়। ঈদ মোবারক লন্ডন। লন্ডনকে উষ্ণ অভিনন্দন আজকে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য। আমাদের সত্যিকারের ঈদ মনে হয় লন্ডনেই শুরু। আহ অবশ্য এর আগে সুইজারল্যান্ডে হয়েছিল। নজরুল জামাদার ভাই এবং সেই টিমকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা যুক্তরাজ্যে আছেন, লন্ডনে আছেন, আহ সমস্ত নেতা কর্মী যে যেখানে আছেন সবাইকে উষ্ণ অভিনন্দন এবং ঈদ মোবারক। আপনারা অসাধারণ কাজ করেছেন। পুষ্পিতা দিদি, মিসিং you, আপনি থাকলে অনেক ভালো লাগতো। আহ আমরা আজকে আর কথায় না যাই। আজকে তাহলে এটাই সত্য যে হ্যাঁ, আমাদের মানুষ, জয় বাংলার মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার হৃদয়ে যদি উনিশশো একাত্তর থাকে তাহলে আপনি এবং আমরা একই পথের পথিক। আর সেই জয়যাত্রার একটা অন্যতম পালক হচ্ছে আজকে লন্ডনে আমাদের জয় বাংলার ভাই বোনেরা যা করেছেন, সিলেট, চিটাগং, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে সমস্ত জেলা উপজেলার এবং যুক্তরাজ্যের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং প্রত্যেক নেতাকর্মী সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের প্রিয় দস্তগীর ভাই এবং লন্ডন থেকে সালাউদ্দিন ভাই। অনেক অনেক শুভেচ্ছা। দস্তগীর ভাই কেমন আছেন?
আমার আমার একজন সিনিয়র গার্ডিয়ান রয়েছেন, ওনার নাম বেলাল বেগ। উনি সবসময় এই কথাটা বলেন যে খারাপ থাকার সময় কোথায়, কিন্তু যেহেতু বাংলাদেশে মাতৃভূমি স্বদেশ খারাপ আছে, সেই জন্যে আমরা ভালো থাকার চেষ্টা করে।
আহ দস্তগীর ভাই, আপনি একটু মনে হয় নেটওয়ার্কে ইস্যু হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা চলে যাই সালাউদ্দিন ভাইয়ের কাছে। সালাউদ্দিন ভাই, আজকে তো মনে হয় আপনাদের ঈদ।
আসলে সত্যি কথা বলতে আপনাকে আপনাকে ধন্যবাদ এবং দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দস্তগীর ভাইয়ের সাথে কথা বলতে পেরে নিজেকে গর্ববোধ ভালো মনে করছি। দস্তগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে টু বি অনেস্ট, আপনি জানি না কিভাবে এটা বুঝেছেন। আজকে আমাদের কাছে
আমি বুঝতে পারছি না আওয়াজটা এরকম আসছে কেন?
জি, এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, কিন্তু সাউন্ডটা কেমন যেন হচ্ছে।
আমি কি বের হয়ে আবার আসবো?
হ্যাঁ আর সেই সাথে আমি আমার অনুষ্ঠানে আজকে যারা সত্যিকারের অতিথি, আমাদের প্রধান অতিথি, আমাদের অডিয়েন্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অনুরোধ করব আজকের এই আনন্দ যদি আপনারা আমাদের সাথে ভাগাভাগি করে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করুন আপনাদের ওয়ালে, কারণ আজকে আমরা সত্যি খুব আনন্দের একটা এপিসোড করব। লন্ডন থেকে আমাদের আহ ঈদের যে একটা আনন্দ সেটা শুরু হয়েছে, তার বিস্তারিত আমরা শুনবো। তার আগে আমি দস্তগীর ভাইয়ের কাছে জানতে চাই যে দস্তগীর ভাই, টিউলিপ আপাকে নিয়ে একটা বেশ বড় ইস্যু তৈরি হয়েছে, ইউনূস গং তাকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করেছেন, তো সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন। ভাই আপনি মিউট করা আছেন।
অসংখ্য ধন্যবাদ শেখ শামসুন নাহার, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজন টুকু করার জন্য এবং সেখানে আমাকে নিয়ে আসার জন্য, যে কথা যাতে কিছু কথা বলা যায়। আপনারা আমরা যারা শুনছি, দীর্ঘদিন প্রায় দশ মাস গত বাংলাদেশে একটি অস্বাভাবিক সরকার পরিচালনা করছে, যে সরকারের আসলে কোনো সাংবিধানিক ভিত্তিও নেই, অসাংবিধানিক সরকার। এবং গত এই দশ মাসে ইতিমধ্যে এই এটা বোধহয় চোদ্দতম বিদেশ সফর ডক্টর ইউনূসের। যে কথাটুকু নিয়ে শুরু হলো যে এই সরকার ক্ষমতা মেটিকুলাসলি ডিজাইন করে দখল করার পরপর যে এই ঘটনাটা আসলে এখানে ঘটছে, সেটা নিয়ে আমরা সার্বিকভাবে গত দশ মাসে বিশ্লেষণ করে যাচ্ছি। যে কথাটুকু আজকে বলার প্রয়োজন সেটা হলো যে Dr.Yunus কেন এত ঘন ঘন বিদেশ সফর করেন এবং আজকে উনি ব্রিটেনে যাওয়ার মৌলিক কারণটা কি। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এটা একটা বড় ইনফরমেশন, উনি যেটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে প্রচার করেন সেই অংশটুকু হলো যে উনাকে পৃথিবীর সকল দেশ এবং আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য এখনো হয়তো আহ যুক্তরা যুক্তরাজ্য তথা যেটাকে আগে বলা হতো বিলাত, এই বিলাতে ভ্রমণ, বিলাতের সরকার, বিলাতের রাজা, এদের সাথে সংযুক্ত বা দেখা, ছবি তোলা এবং তাদের হাত থেকে কোনো কিছু গ্রহণ করা, তাদের সাথে সভা করা, এই বিষয়গুলো বাংলাদেশের সাধারণ মানুষের কাছে হয়তো বা এখন এখনো মারাত্মক গ্রহণযোগ্য এবং উনি এই এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। না হলে দশ মাসে তেরো বা চোদ্দটি বিদেশ ভ্রমণ কোনো পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীও এতগুলো করেন কিনা আমার সন্দেহ রয়েছে। যেই কথাটা বলা হচ্ছে টিউলিপ নিয়ে, আপনারা জানি যে এটা বাংলাদেশের বহু কয়েকজন নারী নেতৃত্বে ব্রিটেনে জন্ম নেয়া, তারা কিন্তু ব্রিটেনের পার্লামেন্ট মেম্বার হিসাবে কাজ করছেন অনেকদিন ধরে। তার মাঝে গৌরবের বিষয় হলো যে বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র, যিনি ব্রিটেনে শুধু বহুবারের নির্বাচিত এমপি নন, এবং তিনি এই সরকারের, যে সরকার এখন ব্রিটেন পরিচালনা করছে, সেই সরকারের একজন মন্ত্রীও ছিলেন। বাংলাদেশে যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে ক্ষমতার দখল, সেই দখলদারি বাহিনী আন্তর্জাতিক বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার, বাংলাদেশকে সেটা ইতিমধ্যে ওনারা সম্পন্ন করেছেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের বিদেশিদেরকে জায়গা করে দেওয়া, স্পেশালি বিদেশি সৈন্য সামন্তদের জায়গা করে দেওয়ার ব্যবস্থা ওনারা করেছেন। এখন যেটা বাকি ছিল বা বাকি যে কাজটুকু Dr.Yunus পরিচালনা করছেন, সেটা বিশ্বব্যাপী সামাজিকভাবে বিশ্বের সামাজিক দর্পণে যাতে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করা হয়, সেই জন্য বাংলাদেশের গর্ব একজন ব্রিটিশ নাগরিক যিনি এমপি, তার বিরুদ্ধে বাংলাদেশে সম্পূর্ণ ফ্যাব্রিকেটেড কিছু কেস দাঁড় করিয়ে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে। এবং মজার বিষয়টা হলো যে যার বিরুদ্ধে এই ওয়ারেন্ট, তিনি এখনো পর্যন্ত ব্রিটেনের পার্লামেন্ট মেম্বার এবং ব্রিটেন সরকার সেটা ইন্ডিপেন্ডেন্টলি ইনভেস্টিগেট করে, এই বিষয়টা সালাউদ্দিন ভাই আমার চেয়ে অনেক বেটার ক্লিয়ারলি বলতে পারবেন, ইনভেস্টিগেট করে তারা সেটা প্রমাণিত হয়েছে যে এই আমাদের টিউলিপ সিদ্দিক সম্পূর্ণ নির্দোষ। এবং টিউলিপ সিদ্দিক যে কাজটুকু করেছেন সেটা হলো যে Dr.Yunus কে সরাসরি চিঠি লিখে আমন্ত্রণ জানিয়েছেন যাতে করে ওনার এই ভ্রমণের সময় ওনার এই তথাকথিত ব্যক্তিগত সরকারি ভ্রমণ, আমি আমি আপনার প্রশ্ন থেকে অনেকটুকু দূরে সরে গেলাম, এর একটা কারণ আছে। কারণটা হলো প্রতি সেকেন্ডে আপডেট হচ্ছে। এই মুহূর্তে যে বিষয়টা হলো যে বাংলাদেশের এই সরকারের প্রধান যিনি মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করেছেন, উনি যখন আজকে লন্ডন পৌঁছলেন, সেখানে কিন্তু ব্রিটিশ সরকারের কোনো রিপ্রেজেন্টেশন, এমনকি কোনো উপসচিব, সচিব বা কেরানি কেউ উপস্থিত ছিলেন না সেখানে। সেখানে ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত বা বাংলাদেশ রাষ্ট্রদূত অথবা এটাকে হাই কমিশনার বলা হয়। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ব্যক্তিটা উন্মাদ, এই ব্যক্তিটা হলো এমন উন্মাদ যে তার নিজস্ব প্রচার অভিযানের জন্য এই কাজগুলো সে করে যাচ্ছে বাংলাদেশের সরকারের টাকা দিয়ে। অতএব টিউলিপ টিউলিপ বিষয়টাতে ফিরে যাই। টিউলিপ বাংলাদেশের এই বর্তমান ডাকাত সরকারের প্রধানকে চ্যালেঞ্জ করেছেন, ওপেন চিঠি দিয়ে চ্যালেঞ্জ করেছেন যে আপনার সাথে আমি দেখা করতে চাই, আপনি পার্লামেন্টে আসুন। এবং এটা নিয়ে ডেভিড বার্গম্যান একটি ফেসবুক পোস্ট করেন গতকালকে, এটা খুবই ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট হলো এই কারণে, সেখানে কেন টিউলিপ ওনাকে বাংলাদেশের সরকারের প্রধান বা এই ধরনের কোনো বিষয় উল্লেখ করেননি, এটার একটা গভীর তাৎপর্য রয়েছে। তাৎপর্য রয়েছে যে আমি যদি আপনাকে অস্বীকার করি এবং আমি যদি আপনাকে রিকগনাইজ না করি, এবং যেহেতু বাংলাদেশের সংবিধান অনুসারে তেমন কোনো ইন্টারিম সরকারের অস্তিত্ব নেই, অতএব ব্রিটিশ একজন এমপি উনি তো বাংলাদেশ সরকারের এই ইন্টারিম সরকারের এই ওনাকে অন্য কিছু মেনশন করতে পারেন না, কারণ যেটার অস্তিত্ব নেই। অতএব Dr.Yunus ক্ষমতা দখল করে আছেন, সেই হিসাবে ওনাকে আপ্যায়ন করেছেন যে আসুন আপনার সাথে আমি সরাসরি, এবং আপনার সাথে দুদক যে আমার বিরুদ্ধে কেস করেছে দুদকের চেয়ারম্যান থাকবে তাকে নিয়ে আসুন, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকবে তাকে নিয়ে আসুন, যে আমার আমার সাথে আমার যে বিষয়গুলো সেটাকে আপনাকে সরাসরি চ্যালেঞ্জ করছি। ডক্টর ইউনূসের যে এনজিও বাহিনী, যে সকলেই তার নিজের বলয়ের আত্মীয়ের অন্যান্য কিছু, আমি মনে হচ্ছে আপনি বোধহয় আমাকে বলছেন এখন একটু স্টপ করে।
ভাইয়া একটু ইন্টারাপ্ট করি, ওই যে দেখেন একটা কমেন্ট আছে, কমেন্টটা আপনি নিয়েন।
হ্যাঁ ভাই, ব্রিটিশ এমপি দ্বারা রূপা হক ইউনূসের পক্ষে নিয়ে অনেক করলো কিভাবে, মানে এই বিষয়টা অন্য একটা আলোচনার বিষয়, কারণ বাংলাদেশ বাংলাদেশের যারা ব্রিটেনে বসবাস করেন বা যুক্তরাষ্ট্রে বসবাস করেন, দুঃখজনকভাবে হলো সত্য, অনেকেই বাংলাদেশের সরাসরি এই ধরনের এই রূপা হকের মতন কাজ করেন, এমনকি আমাদের ইয়াতে বসে ওয়াশিংটন ডিসিতে। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ ভাইয়া। এখন আমরা ফিরে যাব সালাউদ্দিন ভাইয়ের কাছে। আজকে সালাউদ্দিন ভাইয়ের নামটা নিতে আমার খুব ভালো লাগছে এই জন্য যে আজকে আসলে লন্ডনে সত্যিকারের আওয়ামী লীগের ঈদ হয়েছে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে আমি এই মুহূর্তে পুষ্পিতা দিদিকে অনেক মিস করছি, দিদি থাকলে ভালো লাগতো, আমরা সবাই মিলে আনন্দটা করতে পারতাম। তো সালাউদ্দিন ভাই, আজকে তো লন্ডনে ঈদ হলো আওয়ামী লীগের, সেই ঈদ সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে আপা, এবং দস্তগীর ভাইকে ধন্যবাদ, এবং যারা শুনছেন দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ। তো আজকে আসলে আপনি যেটা বলেছেন ঈদ, আসলে অনেকটা এরকম ঈদের আমেজের মতোই ছিল, খুব ছিল, তারপরে আমার অনেকটা ঈদের আমেজের মতো ছিল, কারণ বাংলা এখানে আপনার একটি বিষয় আপনাকে আমি বলি যে মজার বিষয়,
সালাউদ্দিন ভাই, আপনার গলা ভেঙে গেছে, এখন বলছে আহারে সালাউদ্দিন ভাইয়ের গলা ভেঙে গেছে, আপনার কথা ভেঙে ভেঙে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের দুজনের মাইকটা যদি মিউট করে রাখেন আমার মনে হয় যেটা একটু হয়।
আচ্ছা,
হ্যাঁ জি, তো আমি যেটা বলতেছিলাম যে আসলে দেখেন আমরা কিন্তু আজকে বাংলাদেশের যারা প্রবাসীরা যারা এখানে বসবাস করে তাদের জন্য আজকে অনেকটা আপনি যে কথাটি বলেছেন ঈদের আমেজের মতোই ছিল। সো বাট ইউনূস কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ইউনূস কিন্তু অনেক চালাক, অনেক ধূর্ত প্রকৃতির, শেয়ালের মতো একজন লোক। সে যেহেতু বিদেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, সো তাই
সালাউদ্দিন ভাই, আপনার রুমে কি ফ্যান চলছে?
না ফ্যান চলছে না, আমার মনে হয় যে ফ্যান চলছে না কিন্তু
আচ্ছা, আপনি আপনি বলেন।
হ্যাঁ জি। সো যেটা বলতেছিলাম যে ইউনূস কিন্তু একজন ধূর্ত এবং শেয়ালের মতো একজন চালাক লোক। সে যে কাজটা করেছে যে সেই কাজটা হচ্ছে যে সে দেখেন বাংলাদেশ থেকে ফ্লাইট যে এ পর্যন্ত বাংলাদেশ থেকে যেসব প্রধানমন্ত্রী বা যারাই আসেন এইরকম একটি ওড টাইমে ফ্লাইট করেন না, উনি ফ্লাইট করেছেন খুব ভোরে। কারণ এর উদ্দেশ্য হচ্ছে যে উনি ভালো করে জানেন যে লন্ডনের মানুষ, বেসিকলি ইংল্যান্ডের মানুষ যারা বাঙালি কমিউনিটি আছে, তারা সকালবেলা রাতের বেলা কাজ করেন, মানে বেশিরভাগ মানুষ রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় কাজকর্ম করেন, সকাল পর্যন্ত ঘুমান, দশটা এগারোটার আগে হয়তো অনেকেই ঘুম থেকে ওঠেন না। কিন্তু উনি ফ্লাইটটা একেবারে সকালে করেছেন যাতে মানুষ লোক সমাগম যাতে কম হয়। কিন্তু এই সবকিছু উপেক্ষা করেও মানুষ ত্যাগ স্বীকার করে কাজকর্ম থেকে বন্ধ নিয়ে অফ নিয়ে আজকে যে পরিমাণ লোকজন এই হোটেল, তার যে হোটেল, এটা হোটেলটা ডরচেস্টার হোটেল, তার পুরো হোটেলটা ঘিরে ফেলেছিল, এরকম পরিমাণ জমায়েত হয়েছে। বাট এই সময়টুকু যদি না হইতো, ধরেন এটা যদি বিকালে হইতো বা দুপুরে হইতো, আমার মনে হয় এখানে কয়েক হাজার লোক হইতো, মানে একদম মিনিমাম পনেরো বিশ হাজার লোকের মতো এখানে হইতো যদি এই সময়টুকু সময়টুকু না হইতো, খুব আর্লি মর্নিং এ যদি না হইতো। তারপরেও সকলে একদম স্বতঃস্ফূর্ত ভাবে আজকে আমি একটা জিনিস প্রমাণ পেয়েছি এখান থেকে, যে আপনি একটা জিনিস চিন্তা করবেন যে এই বাংলাদেশে এই বাঙালিরা যে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু কন্যাকে কত ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগকে যে কত ভালোবাসে, আজকে এটা একটা এটা একটা অন্যতম তার একটা প্রমাণ। কারণ হচ্ছে আজকে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে, আপনি জানেন না মানুষ কিভাবে এখানে যা
আহ সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই প্লিজ, আমি আপনাকে থামাতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে অডিয়েন্স থেকে বারবার কমেন্ট আসতেছে, ওরা কেউ আপনার কথা বুঝতে পারছে না। আপনি কি এক কাজ করেন, আমি আবার জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাই, আপনি কাইন্ডলি বের হয়ে আবার আসেন, লিঙ্ক থেকে দেখেন মানে ক্লিয়ার হয় কিনা, অথবা আপনার ল্যাপটপ থেকে বা ইয়ে থেকে মোবাইল থেকে জয়েন করেন। ওকে, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? আনমিউট করতে হবে কিন্তু আপনাকে মনে হয়। আচ্ছা, তো হ্যাঁ, সালাউদ্দিন ভাই যেটা বললো যে ইউনূস খুবই ধূর্ত, সে ভোরবেলায় লন্ডনে গেছে যেন মানুষজন ঘুমিয়ে থাকে এবং সে যেন আহ তার অপমানের এই যাত্রা থেকে রক্ষা পায়।
শুনতে পাচ্ছি।
কিন্তু জয় বাংলার প্রহরীরা এমনই, আমি ফোনে বিভিন্ন জনের কাছ থেকে খবর পেয়েছি যে ওরা রাত তিনটা বাজে ওখানে রওনা দিয়েছে অনেক দূর থেকে, কেউ আবার বিভিন্ন শহর থেকে এসে লন্ডনে রাতে থেকেছে। ভোর পাঁচটা বাজে তার ফ্লাইট আসবে, ভোর চারটা বাজে গিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে গেছে এবং সেখান থেকে স্লোগান। এই যে রাত ভোর করে ফেললো জয় মানে জয় বাংলার ভাই বোনেরা লন্ডনে, আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। আপনারা আজকে আমাদের এত দুঃখের দিনের মধ্যে একটু হলেও আনন্দ দিয়েছেন, একটু হলেও ভালো থাকা দিয়েছেন। আহ জাহাঙ্গীর ভাই, আমরা যদি আবারও সেই প্রসঙ্গে ফিরে যাই, লন্ডনের প্রসঙ্গ এবং হচ্ছে টিউলিপ আপার প্রসঙ্গ, এবং সবার শেষে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ভাটি শার্দুল আব্দুল হামিদ স্যারকে নিয়ে। স্যার তো না, আমি ওনাকে চাচা বলি, কিন্তু আমরা এটা নিয়ে